ফ্রেন্ডস, গত দুই দিন ধরে আমার গায়ে জ্বর একশো চার, আর একশো চার জ্বর আসলে যে কেমন লাগে সেটা মোটামুটি আমরা সবাই জানি। বড় বড় অসুখগুলো যে পরিমাণ না কষ্ট দেয়, জ্বর একাই মাত্র কয়েক ঘন্টায় তার চেয়ে অনেক বেশি ঘায়েল করে ফেলতে পারে। এই ক্ষমতা কিন্তু জ্বরের আছে। হ্যাঁ, তো যে যত কথাই বলুক না কেন, আপনার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার সুস্থ শরীর। একবার অসুস্থ হয়ে যদি ওই বিছানা পর্যন্ত যান, তখন দেখবেন পুরো পৃথিবী কি সুন্দর তার মতো করে দ্রুত গতিতে ছুটে চলেছে, আর আপনি একাই শুধু অসহায়ের মতো বিছানায় পড়ে আছেন। তাই যত কাজই থাকুক না কেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, দিন শেষে নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়াটা নিজেরই দায়িত্ব, এটা অবশ্যই উচিত। বিছানায় একবার পড়ে গেলে তখন যতই ব্যস্ততা দেখান, যতই অজুহাত দেখান, কোনো কাজ নেই, তখন কিছু করার থাকবে না, কিছু করতেও পারবেন না চাইলেও। আর আশেপাশের মানুষ তারা অবশ্যই কষ্ট পাবে দেখে, কিন্তু আপনার কেমন লাগছে সেটা আপনাকেই অনুভব করতে হবে, এটা অন্য কেউ পারবে না। আমার তো সামান্য জ্বর এসেছে, বাট যেহেতু একশো চার, তাই আমাকে খুবই কষ্ট দিচ্ছে এই জ্বরটা। বাইরে থেকে আসলে অনেক মজার মজার খাবার আনা হয়েছে, কিন্তু আমি কোনো খাবারই কোনো টেস্ট পাচ্ছি না। মনে হচ্ছে কোনোটাতে ঝাল হয়নি, কোনোটাতেই লবণ হয়নি, যা খাচ্ছি সব কিছু তিতা, বিশেষ করে পানি একদম নিম পাতার রস এত বেশি তিতা। তো আমার, আমি শুয়েছিলাম আসলে জ্বরে, আমি যেখানে মাথা রাখছি সেখানে আগুনের মতো গরম হয়ে যাচ্ছে। তো আমি চিন্তা করলাম না, আমি এবার একটু উঠি। আর এমনিতেও আমার শুয়ে থাকতে ভাল লাগে না, বিশেষ করে দিনের বেলা শুয়ে থাকা আমার খুব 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 অপছন্দ। আমি বোঝাতে পারবো না মানে আমার কি বিরক্ত লাগে শুয়ে থাকতে। আমি এমনিতেই সারাদিন যে পরিমাণ ছোটাছুটি করে বেড়াই, শুয়ে থাকাটা আমার পক্ষে সম্ভব না। তো উঠে চলে আসলাম, ভাবলাম আমি কিছু করি। চোখে একদম ঝাপসা ঝাপসা দেখছিলাম, চোখ কান দিয়ে গরম হাওয়া বের হচ্ছে। কালকে রাত্রেবেলা ওই যে কি যেন একটা নাম, আলিফ লায়লা না কি যেন, ওইটার মধ্যে দেখাচ্ছিল জিনের চোখ দিয়ে গরম আগুন বের হচ্ছে। তা আমাকে এখন নিজের কাছে নিজেকেই সেই জাদুকর মনে হচ্ছে যে আমার চোখ দিয়ে এত গরম হাওয়া বের হচ্ছে। তো আমি অনেক কষ্টেই আসলে রান্নাঘরে এসেছিলাম। ভেবেছিলাম যে আমি শুধু বেশি করে ঝাল দিয়ে আলু ভর্তা করব আর ভাত করব, আমার গায়ে অতটুকুই শক্তি ছিল। কিন্তু জ্বরের ঘোরে আবোল তাবোল হয় না, তো আমার অবস্থাও তাই, আলু ভর্তা করতে গিয়ে খিচুড়ি হয়ে গেছে। তো খিচুড়ি করলাম, মাত্র ঘি দিয়ে খুব মজা করে খিচুড়ি রান্না করেছি। আর আলুটা যেহেতু আগে থেকে সিদ্ধ করেই ফেলেছিলাম, তাই ওইটাকেও ভর্তা বানিয়ে নিলাম বেশি করে ঝাল দিয়ে। আর খিচুড়ির সাথে একটু ডিম ভাজি না হলে তো আসলে হবে না, জ্বর আসলে কি হবে, একটা ভাবসা পাচ্ছে না খাবার দাবারে। তো আমি একটু হচ্ছে ডিম ভাজিও করব চিন্তা করলাম। তো কয়েকটা ডিম এখানে নিয়ে নিলাম, ভালো করে ডিমটাকে পেঁয়াজ মরিচের সাথে মানে মেখে এখন সুন্দর করে ভাজবো।
এই যে দেখুন আমি কি সুন্দর করে ডিম উল্টাতে পারি, এত সুন্দর করে এই যে ধরবো আর ঠিক এইভাবে উল্টে ফেলবো। সুন্দর হয়েছে না? আমার আর ভাল লাগছে না, আমি তাড়াতাড়ি সুস্থ হতে চাই এবং আমার সেই মানে ছোটাছুটিটা আমি খুব মিস করছি। আমি ডিমটা খুব হালকা করে ভেজেছি, আমি আসলে খুব লালচে ডিম পছন্দ করি না, ওই জন্য হালকা করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে এই যে আস্তে করে সুন্দর একটা বাটিতে নিয়ে নিলাম। এই হচ্ছে আমার বেশি করে ঝাল দিয়ে আলু ভর্তা এখানে আছে, পাশে আছে ডিম ভাজি, আর এই হচ্ছে হয়ে গেল আমার ঘি দিয়ে রান্না করা খিচুড়ি। আমি রান্না করলে দশ বার করে আমার চুলা মুছতে হয়। সব কিছু সুন্দর করে ক্লিন করে নিলাম। আবারও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।